আমি সেই ভালোবাসা।
তোমায় পেয়ে যায় না বোঝা কখন ফুরায় দিনটা।
এমন জাদু করেছে মন ভালোবাসার কথাটা।
আরে দাঁড়াও দাঁড়াও বলছি, এই ম্যাডাম কে অবশ্যই জানাবো। এটা হচ্ছে আমার ছোটো ননদিনী সম্পর্কে মামা শ্বশুরের মেয়ে। তো hello everyone, welcome back to my channel. Good morning সকলকে। সকাল থেকে শুরু হয়ে গেছি, একদম কাজে লেগে পড়েছি আমি আর আমার বর মিলে, কারণ আমাদের ওপর দায়িত্ব আছে পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা হবে সেটা ডেকোরেশন করতে। কিসের উপলক্ষে অবশ্যই জানাবো, দেখে বুঝতেই পেরে গেছো যে বাচ্চা যেহেতু এর পাঁচ বছর পূর্ণ হয়েছে, ছোটোখাটো করে জন্মদিন সেলিব্রেশন হবে, সেটারই ডেকোরেশন হচ্ছে। ঠিক আছে, আজকে আটই নভেম্বর, দেরি হয়ে গিয়েছে অনেক, ব্লগটা দিতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। আর এদিকে রান্নার কাজ চলছে, ঘরের মেম্বারই আছে, ছোটোখাটো করে যেহেতু হচ্ছে অনুষ্ঠানটা। তো ফুল তোমাদের দেখাবো যে কেমন হয়েছে, দেখে নাও যে ফুল ডেকোরেশনটা কেমন হয়েছে।
গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানে।
ডেকোরেশনের ফুল লুক তো তোমাদের দেখিয়েই দিলাম। তার মধ্যে একটু নিজেরা স্নান টান করে রেডি হওয়ার জন্য বাড়ি চলে গিয়েছিলাম। ওখান থেকে দু চারটে বাড়ি পরেই আমার বাপের বাড়ি, তো আমি রেডি হয়ে চলে যাই, আবার দেখি ওখানে কি হচ্ছে। তো এদিকে হচ্ছে বাড়ি গিয়েছিলাম, বাড়ি থেকে এসে দেখি এদিকে আশীর্বাদের পর্ব চলছে, অনেকটা আশীর্বাদ প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে ওর দিদুন, দিদিমা, ঠাকুমা, পিসি, মেসো, মাসি, বাবা, মা সকলে আশীর্বাদ করে নিচ্ছে। আর প্রচুর গিফটস পেয়ে গেছে, এর মধ্যেও তো ভীষণ হ্যাপি গিফটসগুলো পেয়ে, আর মিষ্টি খাচ্ছে আর কোলগেট হাসি দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, দুজনেই খুব হ্যাপি। ওইটা পাশেরটা হচ্ছে ওর বন্ধু হয়, তো দুজনেই যেহেতু ছোটো দুজনকে রাখা হয়েছে। আর ব্যাকগ্রাউন্ডটা আরও একবার দেখিয়ে দিলাম কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। কেকটা খুব সুইট খেতে ছিল। তো যাই হোক, এখানে একটা ফ্লাওয়ারটা, ফ্লাওয়ার যে মোমবাতিটা, সেটা অনেকক্ষণ পরে মানে খুলেছে আর কি। তো তোমাদের তো বলাই হয়নি যে ওর সেলিব্রেশনটা হয়েছে আটই নভেম্বর, বাট ওর জন্মদিনটা ছিল ফার্স্ট নভেম্বর। তো চলো কেক কাটিংয়ের একটু ভিডিও তোমরা দেখে নাও।
মেয়ের বাপ এক ঘর। এ কি ফুলটা খোলে না কেন? তাহলে উঠে দাঁড়া, দেখতে পাবি।
ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ মজা করেছি সকলে। ঘরোয়া অনুষ্ঠানের এটাই একটা মজা জানো তো, সকলে নিজেরা দায়িত্ব নিয়ে কাজ করে, একে অপরের হাতাহাতি, সেটার মধ্যে যে আলাদা মজা আছে সেটা এমনি গিয়ে সেজেগুজে গিয়ে খাওয়াতে নেই, সত্যি কথা। তো চলো এবার ওকে খাওয়া দাওয়াতে বসানো যাক।
তো বার্থডে গার্লের মুখের হাসিটা দেখে বুঝতেই পারছো যে খুব হ্যাপি, কারণ ওখানে ওর যা যা পছন্দের খাবার সব দেওয়া হয়েছিল, কোনটার সাথে কোনটা খাবে বুঝতে পারছিল না। তো যাই হোক, ওর খাওয়া দাওয়ার পরে এবার আমাদের খাওয়া দাওয়াতে চলে যাক। এখানে আমাদের খাওয়া দাওয়াতে ছিল প্রথমে শুক্তো দিয়ে দিয়েছিল, তারপর মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি। তো যাই হোক, খাওয়া দাওয়া একেবারে সিম্পল ছিল আর অনবদ্য ছিল, মানে জাস্ট অমৃতর মতন লাগছিল অনেকদিন পর বাঙালিয়ানা খাওয়া দাওয়া। তো যাই হোক, এবার যে মেন আইটেমটা সেটা আমাদের পাতে পড়বে, গরম গরম মাটন। চিকেন মাটন অপশনাল ছিল, যে চিকেন খায় না সে চিকেন নেবে না, যে মাটন খায় না সে মাটন নেবে না। যাই হোক, আমি মাটন নিয়ে নিয়েছিলাম, আগে থেকে আমার বর পাতে দু পিস তুলে দিয়েছিল, তারপর আরও এক পিস। তো এই যে লাস্টে কিছু আজকে সারাদিনের যে ফটো তুলেছিলাম সেগুলো স্মৃতি হিসাবে, সেগুলো তোমাদের কাছে এবং নিজের কাছে যত্ন করে রাখলাম। আর ওটা পুরো দেখার জন্য অনেক অনেক thank you. যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো, এবং যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও। আজকে ব্লগ এই পর্যন্ত, টাটা।